আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি তো এমনি এরকম কাউকে নিয়ে ভিডিও বানাই না, তারপরে ওই ভিডিওটি বানানোর উদ্দেশ্য হলো এই কারণে, এখন বর্তমানে দেখতেছি যে মানুষটাকে নিয়ে যে মিলে টল করতেছেন, আসলে এটা ঠিক না। কারণ আপনাদের আগে বুঝতে হবে, দেশে অনেক পয়সা আছে, অনেক কোটিপতি আছে, কই তারা তো কারো দুয়ারে যায় না। তার তার মানে সে তার আবেগ ধরে রাখতে পারেনি। সে ঠিক আছে, আমি মানছি স্যার তাদের উড়াইতেও সাহায্য লাগে, তারপরে সে ওইটা ভয় করে না যে সে বাঁচবে কিনা মরবে, সে তারপরে এগিয়ে আসছে। এটা তাকে আর স্বাগত জানানো দরকার। কিন্তু আমরা কিছু লোক কি করলাম, স্বাগত না জানে উল্টা বলতেছি এই লোক কিন্তু গেছে সাহায্য দিতে। আসলে এগুলো ঠিক না। এই লোক গেছে তাতে কি হয়েছে, আপনিও এগিয়ে আসেন, কিন্তু আপনারা তো এগিয়ে আসবেন না। কেউ এগিয়ে আসে তাকে উৎসাহিত না করে উল্টা তার বদনাম গাইবেন। আরে সে যখন এতটুকু আছে তার এক টাকা হলেও তো খরচ হয়েছে, তো এক টাকা কাজ সে তো চাইলে ঘরে বই থাকতে হইতো। আর এমন হাজার হাজার আছে না ঘরে বই রয়েছে, কই কেউ তো আর সাহায্য ফাটাইছে এমন কোনো খবর নেই। সে মানুষকে খোঁজ সাহায্য নিজে আইসে, তো তাকে সেলুট না জানে আমরা কিনতেছি, উল্টা তাকে নিয়ে টল করতেছি, এটা কি আসলে ঠিক? এই মানুষটাকে দেখে তো আরো শিক্ষা নেওয়া দরকার যে ওর হাত পা নাই, তারপরে সে এই বন্যা কবলিত মানুষের পাশে এসে দাঁড়াইছে। আর আমরা সম্পূর্ণ সুস্থ, হাত পা আছে, আমাদের পয়সা আছে, আমরা কেন যাব না? উনি তো জাস্ট আইসে যে আপনাদের শিক্ষা দেওয়ার জন্য, কিন্তু আমরা তো ওই শিক্ষা নিতে পারি না। উল্টা বলতেছি এ নিজে চলতে পারে না কেন আসছে, আসলে এগুলো ঠিক না। তাই কারোকে নিয়ে টল করার আগে অবশ্য ভাবা দরকার। আপনার দৃষ্টিতে যে অ্যাঙ্গেলে যদি দেখেন হয়তো অপরাধী, কিন্তু তার অ্যাঙ্গেলে একবার ভাবি দেখেন। তাই কাউকে ছোট করে দেখার কোনো কাজ নাই, ভাবতে হবে সে মানুষটা হ্যাঁ ঠিক আছে পানিতে পড়লে হেরে চারজনে মিলে উঠাইতে পারবে না, তো সে মারা যাবে। তারপরে সে জীবনে মায়া করেনি, সে গরিব বন্যা কিন্তু মানুষের পাশে এসে যতটুকু পারতেছে সহযোগিতা করতেছে। তাই তো কিন্তু আরো ছেলের জানানোর কথা। আর আমরা কি করতেছি, ছেলের তো দূরের কথা, উল্টো করতেছি এ নিজে বাঁচে না কেন আসছে না। ভাই এগুলা ঠিক না, মানুষকে সম্মান দিতে শিখুন আর উৎসাহিত করুন। অনেক হইশালা আছে ঘুমায়, খবর তো নেয় না আপনাদের, কই তাদের ভিতরে তো একারও বলেন না। কিন্তু কেউ যাকে একটু উগে আসে তাকে উৎসাহিত না করে উল্টা আরো তারা আঘাত করেন। এগুলার থেকে বাইরে আসুন, আসুন সবাই হাতে হাত রেখে যা যা আছে যতটুকু পারেন সহযোগিতা করুন। যাদের বন্যা উদ্যোগ বিপদে যারা পড়েছে তারা জানে তাদের কি অবস্থা যাইতেছে। আমি আপনি হয়তো জানি না, কারণ আমরা তো ওইটা ভুক্তভোগী না। যারা ভুক্তভোগী তাদের জন্য ওই ওই লোকটা যতটুকু সাহায্য আনুক ওইটা অনেক বড় বড় সাহায্য, যে পায় সে জানে। ঘরটা বাড়িতে পারে না, খাইতে পারে না কোনো, তাইলে ওই লোকগুলো যখন আসে বলে উৎসাহিত করেন, এরকম মিলে কথা বলা বন্ধ করেন। আমাদের আগে নিজেদের ইয়ে ঠিক করতে হবে।
আমার ভিডিওটি বানানোর কারোকে ছোট করার উদ্দেশ্য না, ভিডিওটি বানানোর উদ্দেশ্য এই কারণে যাতে খারাপ লাগছে মিডিয়াতে ওনাকে নিয়ে অনেক টল করে, আসলে এগুলো ঠিক না, এগুলো থেকে আমাদের মন মানসিকতা শেষ করতে হবে। আসুন ঘৃণা না, ভালোবাসা দিয়ে সবাই সবার পাশে থাকে, সবাই সবাইকে ভালো কাজে উৎসাহিত করি, খারাপ কাজে না করি, এটাই আমাদের নিয়ম। ওকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।